নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পেরা সর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প আটপৌড়ে গৃহবধূ কলমের উমাশ্রী সাহা চৌধুরী আটপৌড়ে গৃহবধূ সাজেই দেখতে অভ্যস্ত অমিত প্রায় পঁচিশ বছর ধরে সুপ্রিয়াকে বাড়িতে ছাপা বা তাঁতের শাড়ি লোকজন এলে গায়ে আঁচলটা জড়ানো আর বাইরে গেলে কখনো সিল্ক বা তাঁত বা হ্যান্ডলুম তার সাথে কানে হালকা দুল গলায় ছোট্ট সরু চেনে গুরুদেবের ফটো দেওয়া লকেট সুপ্রিয়া মানে পারফেক্ট হাউসওয়াইফ আদর্শ বৌমা একমাত্র মেয়ের ভালো বন্ধু কাম্মা ঘর গোছানো রান্নাবান্না সবেতেই পরিপাটি ঘরের বউ ঘরের কাজ করবে মেয়ে মানুষ করবে শাশুড়ির দেখভাল করবে স্বামী ফিরলে তাকে চা খাবার দেবে এইটুকু হলেই ঠিক আছে সুপ্রিয়াকে অন্দরমহলের বাইরে মানে নিজের গণ্ডির বাইরে খুব একটা যেতে দেখেনি অমিত আর যাবেই বা কোথায় মেয়ে একটা সময় পুলকারেই কাছে এখন তো অনেক বড় বাইরে পড়ছে আর কালে ভদ্রের সংসার থেকে ছুটি পেলে বাপের বাড়ির কাছে মাকে দেখতে বাইরের জগতে পুরোটাই ছিল অমিতে আর সুপ্রিয়ার অন্দরমহল সুপ্রিয়াকে যখন সংসারে ডুবে থাকতে হয়েছে তখন অমিত নিজের মনের আনন্দ খুঁজতে মাঝে মধ্যেই বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরতে চলে যেত কখনও তেমনভাবে মনেই হয়নি সুপ্রিয়ার কথা জানতো যে সুপ্রিয়া অভ্যস্ত এই একাকৃত্বে তাছাড়া একা আবার কোথায় কত কাজ বাড়িতে মা আছে মেয়ে আছে কাজের বইয়েরা আসা যাওয়া করছে সে সবই তো সামলাতে হয় সুপ্রিয়া এফ এম এ রবীন্দ্রসঙ্গীত শুনতো এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় হয়তো বা স্বপ্ন দেখতো একটা খোলা আকাশের কতদিন বাইরে যায় না শাশুড়ি মাকে রেখে ওভাবে তো সবাই মিলে যাওয়া যায় না তাই অমিতকে মুক্তি দিয়ে বন্দিত্ব মেনে নিয়েছিল সুপ্রিয়া শুধু মাঝে মধ্যে দু একদিনের ছুটিতে মায়ের কাছে আসা মা বলতো আমার যেসব দিতে হবে সে তো আমি জানি গানটা একটু গাইবি শুয়া অনেক দিন গাই না মা এখন আর গলাটা ওঠে না আসলে ও বাড়িতে তো সেভাবে গান গাওয়া হয় না কেন যে গানটা নষ্ট করলি অথচ একটা সময় এই গানই ছিল তোর প্রাণ কী ভালোবাসতিস রবীন্দ্রসঙ্গীত অবশ্য তোর বাবুও ছিল এমন গান পাগল ভালোবাসা তো থেকেই যায় মা ওটা মরেনি গান তো শুনি রেডিওতে গাওয়া হয় কম ওই গুনগুন করি কখনো একটা সময়ও রেওয়াজ করলে মা পাশে বসে থাকতো অমিত অবশ্য এসব নিয়ে মাথা খামায়নি বিয়ের আগে সব মেয়েই টুকটাক গান শেখে তেমনভাবে আর মাথা খামায়নি তবে এই পঁচিশ বছরের সুপ্রিয়া বুঝেছে যে ব্যবসায়ী অমিতের মতে মেয়ে মানুষের বেশি এদিক ওদিক মন থাকলে সংসারটা ঠিক করা হয় না এই আর কি গান গেয়ে বেড়ালে বা চাকরি করলে অথবা থিয়েটার করলে বা গল্প লিখলে সংসারে মন দেবে কখন তবুও সংসারের মাঝে মনকে বেঁধে ফেলা সুপ্রিয়া আনমনা হলো আজকাল আর সংসারে মন বসে না সুপ্রিয়ার মা চলে যাওয়ার পর হঠাৎই মনে হলো মুক্তির খোলা আকাশটা আর নেই তার মধ্যে মেয়েটাও চলে গেল বাইরে পড়তে ওর বায়না মেটাতেই তো কত সময় চলে যেত তারপর একসাথে চলতো খুনশুটি কখনো বা গল্প হতো এখন তো কথা বলার লোকই তেমন নেই শাশুড়ি মা এমনিতেই চুপচাপ তারপর টিভির নেশা ঘরে বসে রিমোট হাতে চ্যানেল করাচ্ছে গরমের ছুটিতে বাড়িতে এসে রুনা দেখল একা আনমোনা মাকে মা যেন কেমন হয়ে গেছে আজকাল আর গানও শোনে না অথচ একটা সময় রেডিও পাশে রেখে কত গান শুনত বুঝতে পারে দিদুন ছাড়া মায়ের যেহেতু কেউ ছিল না তাই মায়ের খুব একলা লাগে আচ্ছা বাবা তুমি একটু তাড়াতাড়ি এসে মাকে সময় দিতে পারো তো মা যেন কেমন একলা হয়ে গেছে সেই হাসি খুশি ভাবটা যেন আর নেই বাড়িতে আসছি তো যেমন আসি এই তো সেদিন গুরুদেবের আশ্রমে গেলাম গাড়ি করে তোর মা নিজেই তো বললে যাবে ও বাবা একটু মুভিতে যাও মলে নিয়ে যাও মাকে শপিংয়ে নিয়ে যাও হাসি অমিত ঠিকই আছে তুই এসেছিস সব ঠিক হয়ে যাবে মায়ের সাথে থাক আমার তো সারাদিন কাজ সন্ধ্যাবেলা একটু আড্ডা না দিলে মাথাটা হালকা থাকে না সত্যি তো হোস্টেলে বন্ধুদের মায়েরা কি সুন্দর জিন্স টি শার্ট প্লাজা কুর্তা সব পরে আসে আর মা সেই চিরকাল শাড়ি পরেই কাটিয়ে দিল কি অজুহাত যে ঠাকুমা পিসিরা পছন্দ করে না মাকে বছর আগে একটা ফেসবুকে অ্যাকাউন্ট খুলে দিয়েছিল সেই যে একখানা ছবি ডিপি করেছিল তখনও তা পাল্টায়নি কি যে করে কে জানে না মাকে একটু গ্রুমিং করাতে হবে দূর বাড়িতে এসে মাকে ডিপ্রেস দেখতে ভালো লাগে নাকি সুপ্রিয়া কিন্তু কিন্তু করলেও রুনায় লেগেই গেল মাকে সাজাতে কি করছিস কতগুলো টাকা শুধু শুধু খরচা করলি মা আমার পকেট মানি তাই আমার যা ইচ্ছা করবো তুমি কিচ্ছু বলবে না চারটে কুর্তা প্লাজো লেগিংস কিনে ফেললো রুনা দাঁড়াও আজ দেখবো তোমাকে কেমন লাগে কী যে করিস না এগুলো পড়েছি কোনোদিনও শাড়িতেই এখন ঠিকঠাক লাগে আর রাত্রিটুকু ম্যাক্সি পরি দেখো কত ফ্রি লাগবে রোনার হাত ধরে সুপ্রিয়ার সাজবদল হলো চুলটাকে বাদ দিল না রোনা দেখো হেয়ার স্টাইল চেঞ্জ না করলে লুকটা পাল্টায় না আর ছোটো তো না একদম আর হ্যাঁ ওই বড় টিপ নয় সুপ্রিয়া আয়নার সামনে নিজেকে দেখে আগে একটা সময় সালোয়ার কামিজ পরেছে দু একটা বিয়ের পরও পড়েছে পুরী বা দীঘা গিয়ে তবে অনেক দিন পড়া হয়নি কি গো কেমন লাগছে বয়স তো এক লাফে দশ বছর পিছিয়ে গেল দেখছি ব্যাস তারাও তারা একটা ছবি তুলে রাখে ডিপিটা এবার পাল্টাবো সুপ্রিয়ার বন্ধু বা আত্মীয় স্বজনের কাছে এক এক করে নতুন ভোল পাল্টানো সুপ্রিয়া যাকে গায়ে আঁচল জড়ানো অবস্থায় হাসি মুখে চা জলখাবার দিতে সবাই দেখেছে সুপ্রিয়া ভেবেছিল অমিত হয়তো খুব খুশি হবে হয়তো বা চোখে একটু অন্ন চাউনির ছোঁয়া দেখবে সত্যি যেন সন্ধ্যা থেকে মনে হচ্ছে কি হয় কি হয় শাশুড়ি মা দেখে বললেন ভালো করে নাও যা ইচ্ছে মেয়ে যখন জোর করছে অমিত সুপ্রিয়ার চেয়ে প্রায় দশ বছরে বরং তবে সুপ্রিয়ার কাছে অমিতের মানসিক বয়স শারীরিক বয়সের থেকে একটু বেশি তাই সুপ্রিয়ার নতুন সাজগোজ অমিতের মনে রকম প্রতিক্রিয়া সৃষ্টি করলো না বা করলেও তা প্রকাশ করলো না সুপ্রিয়া আরও উৎসাহ পায় রাতে যথারীতি পাশ ফিরে শুয়ে পড়ল অমিত অমিতের গায়ে আস্তে আস্তে হাত রেখে সুপ্রিয়া বলল কি গো আমাকে কেমন লাগলো কিছু বললে না তো তোমার কি রাগ হয়েছে নাকি ঘুম ঝালানো গলায় অমিত বললো কেমন লাগলো তা কি পঁচিশ বছর পরে আবার নতুন করে বলতে হবে নাকি তবে শাড়িতেই তোমাকে মনে হয় ভালো লাগে মেয়ে শখ করে কিনে দিয়েছে পড়েছো পড়েছো দিন দিন কেমন যেন ছেলে মানুষ হয়ে যাচ্ছ ফেসবুকটা খোলে সুপ্রিয়া নতুন ডিপিতে রাজ্যের লাইক আর কমেন্ট মা দেখেছ কত লাইক পড়েছে ছবিতে আর কত কমেন্ট বেশ অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে হাসি সুপ্রিয়া মায়ের গালে সে ফেমাস টোলটা দেখতে পায় না রুনা তারপর থেকে রুনা বাইরে বেরোলেই মাকে এক একদিন এক একটা ড্রেস পরিয়ে নিয়ে গেছে আর তার সাথে সেলফি আর ছবি তো আছেই সুপ্রিয়া বুঝতে পারে মেয়ে এখন বন্ধু হয়ে গেছে তাই ওর আবতারে সুপ্রিয়া কানে ঝোলাধুল গলায় ডোকরার আর মালা ওই ছোটো মটর ডাল আর কানের পরতে হবে না দেখো মুখটাই পুরো পাল্টে গেছে সুপ্রিয়ার সাজগোজ দেখে একটু অবাক লাগে আমিদের ভাবে মেয়ের বায় না তারপর আবার ফিরে যাবে পুরনো সাজে কিন্তু কেন যেন সব অঙ্কের শেষটা এক হয় না তাই রুনা যাবার পর সুপ্রিয়া কুর্তা লেগিংস প্লাজো র্যাপার টপ পরতে শুরু করলো আজকাল তো সুপ্রিয়াকে আর শাড়ি পরতে তেমন দেখে না বন্ধু বান্ধবও বেড়েছে সুপ্রিয়ার অবসর অনেকটাই কাটে ফেসবুক হোয়াটসঅ্যাপে চোখ রেখে বন্ধু বান্ধব যাদের সঙ্গে বিয়ের পর যোগাযোগ ছিল না তেমন তাদের সঙ্গে ফোনে কথা হচ্ছে কখনও তারা ভিডিও কল করছে সুপ্রিয়ার আকাশে এখন আবার খুশির কলতা আজকাল শরীরে যত্ন নেয় সুপ্রিয়া অমিত বুঝতে পারে ওর জীবনযাত্রা পাল্টেছে সুপ্রিয়ার হাতের নখে নেলপালি সাত পা পরিষ্কার ঝকঝকে নিজেও অনেক সময় বাইরে গিয়ে জামা কাপড় কিনছে মেয়েকে একটু হালকা অভিযোগ করেছিল অমিত ফোনে তোর মায়ের তো নেশা ধরিয়ে দিয়েছিস ছবি তুলছে পোস্ট করছে বাবা মাকে কি সুন্দর লাগছে না বলো ছবিগুলোতে দেখেছো রুনার ম্যাজিক তা তো বুঝলাম কিন্তু এবার তো তোর মাকে আমার বড় মেয়ে বলবে বাবা ইউ আর ফিলিং জেলাস আচ্ছা তুমি এবার একটু নিজেকে ক্রুম করো না আমি পরের ভ্যাকেশানে এসে সেটা করে দেব সুপ্রিয়াকে নিয়ে আসলে অমিতের বন্ধু মহলে কথা হয়েছে অনেকেই মজার ছলে প্রশংসাও করেছে রিয়েলি বৌদিকে এখন খুব ভালো লাগে আমি তো মিসেসকে বলছিলাম একটু শেখো বৌদিকে দেখে কি সুন্দর নিজেকে মেনটেন করেছে কোথায় লুকিয়ে রেখেছিলি ভাই এত সুন্দর বৌদিকে ওদের কথা শুনে একটু রাগই হলো অমিতের ফ্রিতে বউ দেখার শখ সবার তারপর হয়েছে ফেসবুক ফ্রিতে হাড়ির খবর রাখার জায়গা কে কি খেলো কোথায় গেল কি সাজগোজ করলো সব খবর আছে এই বাছা কাছে সুপ্রিয়া একটা সময় অযত্নে রাখা একটা গাছের মতোই সংসার বাগানের এক কোণে একটা টবে বেড়ে উঠেছে অযত্নে ঝরে গেছে কত পাতা সেই গাছটা আবার নতুন করে ফুলে ফুলে ভরে ওঠাতে খুশি না হয়ে বিরক্তি হলো অমিত এতটা ফুর্তি হঠাৎই এই বয়সে আজকাল যেন একটা ঘরে থাকে সুপ্রিয়া বেশ উচ্ছ্বল আর ছটপটে কখন একটু বেশি ইমোশনাল বিছানা তো অমিত বলে ফেলে কোনো এক সময় আরে বয়স হচ্ছে তো নাকি বয়স কমছে আজকাল মাঝে মাঝে হারমোনিয়াম নিয়ে বসে সুপ্রিয়া বিকালে ও বাড়ি থেকে নিয়ে এসেছে ওটা ওখানে তো পড়েই ছিল এখন তার কেউ বলে না শুভ একটা গান কর না শুনি শাশুড়ি মা বিকেলে বেশ বিরক্ত হন আমার হয়েছে যত জ্বালা গানের ঠেলাতে সিরিয়ালের কথাগুলো কানেও যায় না একদিন দুদিন তিন দিন মাঝে ননদে এসে ভুলে গেছে আগেই তো বেশ ছিলে লক্ষ্মী লক্ষ্মী লাগতো দুদিন বাদে শাশুড়ি হবে এই বয়সে আবার কী হলো হঠাৎ যে ভোল পাল্টালে সুপ্রিয়া জবাব দিল বুড়ো বয়সেই তো বিম্রতি হয় তাই হয়েছে বোধ হয় ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে সুপ্রিয়া একুশে সুপ্রিয়া এখন ছেচল্লিশের অর্থে এখন বুড়ি তবে কখন যে কচি মনটা মরে গিয়েছিল বুঝতেই পায়নি। রুনার হঠাৎই ফেরত দিল মনটা রুনার চোখে মুখটা দেখে মনে হলো ভালোই তো এখনও মানায় হয়তো শখগুলোও আছে খাপটি মেরে কোথাও তাই হোক না একটু নিজের মতন করে চলা অমিত সেদিন একটু তাড়াতাড়ি ফিরেছে সুপ্রিয়া গাইছে এবার তোর মরা গাঙিয়ে বান এসেছে জয়মা বলে ফাসি তরি শাশুড়িমার ডাকেন অমিতকে কি ব্যাপার বলতো একটু টিভি দেখবো তারও উপায় নেই এই গানের গুতে। অমিত বিরক্তি প্রকাশ করলো ঘরে এসে এই প্রথম উদ্ধত হয়ে উঠলো সুপ্রিয়া তোমরা কি ভেবেছ আমি কি সব বন্ধ করে দমবন্ধ হয়ে মরবো আমি দরজা দিয়ে গাইবো তবু গাইবো বললাম মায়ের অসুবিধা হয় তুমি তো এমন ছিলে না সবার সুবিধা দেখেই তো চলেছে দিন চিৎকার করে উঠে সুপ্রিয়া খুব ভুল করেছি জানো তো সবার সুবিধা দেখতে গিয়ে না নিজের সুখটাকে গলা টিপে মেরে ফেলেছি ব্যবসা বন্ধু বান্ধব সব দেখেছ কোনো আমার মনটা বুঝেছ কথা কাটাকাটি অনেক দূর গেলো আজ আর সুপ্রিয়া থামল না বললো অনেক কথা চোখে আজ আর জল এলো না অমিত সেদিন বিকেল বিকেল ফিরে এসেছে নিচ থেকে আওয়াজ পেল সুপ্রিয়া কাইছে তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে টুকরো করে কাছি আমি ডুবেতে রাজি আছি তোমার খোলা হাওয়া দমকা হওয়ার মতো দরজা খোলা অমিত ঢুকে দেখলো ভিডিও রেকর্ডিং করছে সুপ্রিয়া ভালো লাগলো না না একটু ভালো লাগলো না বরং খুব রাগ হলো একইভাবেই গিয়ে যাচ্ছে সুপ্রিয়া ওকে কোনো পাত্তা না দিয়ে প্রথমে সন্দেহ কানাকানি ফিসফিস তারপর একদিন অমিত বুঝলো ওর ধারণাই ঠিক ডুবে ডুবে জল খাচ্ছে সুপ্রিয়া আর সেই জন্যই নতুন করে এত পুলক ছেঁকেছে ওর মনে বড় কিয়া ছি এই বয়সে ঝগড়া অশান্তি করালো অনেক দূর আমি ভাবতে পারি না শেষে তুমি এই জন্যই বাড়ির বউকে বেশি স্বাধীনতা দিতে নি হাসি সুপ্রিয়া স্বাধীনতা কোনোদিনও ছিল নাকি কোনো দিনই ছিল না আর আমি কি করছি স্বাধীন মেসেজে কি হয় তা আমার জানা আছে গান রেকর্ডিং হচ্ছে পাঠানো হচ্ছে তাই ভাবি হঠাৎ তো গান গাওয়া কেন এতদিন তো শুনিনি শুনতে চেয়েছ কোনোদিনও মেয়েকেও কোনোদিনও গান শেখাতে চাওনি তাই দেরি হলেও শুরু করেছি আর থামাবো না কে উৎসাহ দিচ্ছে শুনি প্রতি ছি শেষে পড়ো কিয়া ও আমার বন্ধু একসাথে কলেজে পড়তাম ওই তো মনে করলো আমি একদিন গান গাইতাম ওর সাথেও টুয়েট গিয়েছি একটা ভিডিও করবে বলে রেকর্ডিং করতে বলেছিল। জানা আছে আমার কত বন্ধুত্ব পুরনো প্রেম ফুরো আর কি ফিরে আসছে বুড়ো বয়সে তাই তো ফেসবুকের কল্যাণে তাই এত সাজার ঘটা অমিতের কথা যেন মনের থেকে শরীরে এসে বিদ্ধে থাকে সুপ্রিয়ার প্রতিমাকে পছন্দ করতে হয়তো একসময় তবে সাহস করে বলেনি কখনোই কি করে বলবে তখন বেকার চাকরি করতো না সুপ্রিয়ার বাবা অসুস্থ তাই সাত তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে ওর বিয়ে হয়ে গেল তারপর যোগাযোগ আবার পঁচিশ বছর পরে এখন বন্ধুত্বটুকুই শুধু আছে মানে বেঁচে আছে আর কি একটু ভালো কথা শুনতে পায় প্রতিমের মুখে সুপ্রিয়া ভালো কথাটুকু যে কত দামি তা এখন বোঝে সুপ্রিয়া যা হয়তো শুধু ভালো বন্ধুই পড়তে পারে একটু উৎসাহ দিতে পারে তবে পারফেক্ট হাউসওয়াইফ সুপ্রিয়া হেরে গিয়েছিল অমিতের জেদের কাছে অমিত ভেঙে চুড়ে দিয়েছিল সেদিনই ফোনটা রাগের মাথায় ডিলিট করে দিয়েছিল সুপ্রিয়ার ফেসবুকের অ্যাকাউন্ট সুপ্রিয়ার ফেসবুকের বন্ধুদের কাছ থেকে হঠাৎই হারিয়ে গিয়েছিল সুপ্রিয়া বন্ধুত্ব তকমা পেয়েছিল পরকিয়া খবরটা গিয়েছিল মেয়ের উনার কাছে শোন মায়ের মাথাটা না আর খাস না তোর জন্য এত কাণ্ডবাড়িতে বাবার কাছে শুনতে ইচ্ছে করেনি মায়ের কথা তাই মাকে জিজ্ঞেস করেছিল মেয়ের কাছে হাউ হাউ করে কেঁদেছিল সুপ্রিয়া তুই বিশ্বাস কর রোনা ও আমার বন্ধু ছিল একটু কথা বলতাম কিছুক্ষণের জন্য হারিয়ে যেতাম কলেজের খেলার মাঠে অডিটোরিয়াম বা লাইব্রেরিতে আসলে আমার কথাগুলো তো কেউ শোনেনি কোনো দিনও ও শুনতো আমার কথা চোখটা ভিজল রোনারও যে বড় হচ্ছে আর যেন মায়ের সাথে কোথাও একটা মিলিয়ে নিতে পারলো নিজের অদেখা ভবিষ্যৎ তুমি গাইবে মা তুমি গাইবে সবটা মেনে নিও না কতদিন তোমার গান শুনিনি বলো তো গাও না একটা সুপ্রিয়া গাইছে আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো